আন্দোলন সংগ্রামে সরকারের কাছে দাবি আদায়ের আন্দোলনে আমরা বিগত দিনে দেখেছি যে যারা আন্দোলনকারী তাদের উপরে পুলিশের অ্যাকশন একটা ভাব থাকে, কিন্তু আজকের আন্দোলনে সরকার ঢাকা উত্তর সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশনের এলাকায় এসে কিন্তু আন্দোলনকারীদেরকে পানি দিয়ে সুশীতল করছে। বিষয়টা আপনি কেমন ভাবে দেখছেন এবং দাবি আদায়ের ক্ষেত্রে এখন পর্যন্ত কোনো যদি ঘোষণা না পেয়ে থাকেন, আপনাদেরকে রাস্তায় রেখে সরকার এভাবে সুবিধা দিচ্ছে কিন্তু দাবি আদায় করছে না, এই বিষয়টিও আপনি কিভাবে দেখছেন?
আচ্ছা, আমি প্রথমে বলবো যে আমাদের এই যে বর্তমান সরকার অর্থাৎ প্রধান উপদেষ্টা, এই উপদেষ্টা কিন্তু ফ্যাসিস্ট শেখ হাসিনার মতন ভোটহীন কোনো চোর সরকার ছিল না। এই সরকার হচ্ছে আমাদের বাংলাদেশের সমস্ত নাগরিকের নাগরিকের দ্বারা নির্বাচিত সরকার। মানে এই প্রথমত আমাদের সরকার আমাদের মাধ্যমে সরকার নির্বাচিত হয়েছে, নির্বাচিত হয়েছে আমাদের সারা দেশের আপনার জুলাই গণ অভ্যুত্থানের পরে সকলের মতামতে, পুরো দেশের জনগণের সকলের সম্মতিতে আমাদের এই অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচিত হয়েছে। এখন প্রথমে বলতে চাই যে সরকার যে পদক্ষেপ নিয়েছে এই তীব্র গরমে যারা আন্দোলনকারী আছে তাদেরকে পানি দিয়ে সুশীতল করেছে, আমরা এজন্য ওনার প্রতি কৃতজ্ঞ, অবশ্যই কৃতজ্ঞ। কারণ উনি বিগত সরকারের মতন আন্দোলনে যেভাবে সাধারণ জনতার ওপর যেই মানে নির্যাতন নিপীড়ন করেছে, উনি সেটার পরিবর্তে আমাদেরকে শান্তিদায়ক ব্যবস্থা করে দিয়েছেন। এক নম্বর, এজন্য আমরা ওনার প্রতি কৃতজ্ঞ। দুই নম্বর কথা হচ্ছে যে এই ছাত্র জনতা এই তীব্র গরমকে কোনো কষ্ট মনে করে না। যে সাধারণ জনগণ, যে ছাত্র জনতা গত পাঁচই আগস্টের পূর্বে নিজের জীবনকে বাজি রেখে তারা আন্দোলন করেছে, নিজের জীবনকে বাজি রেখে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য চেষ্টা করেছে, সেই ছাত্র জনতা এই গরমের কষ্টকে কোনো কষ্টই মনে করে না। যারা জীবন দিতে প্রস্তুত তারা কখনো এই গরম।